স্বঘোষিত আমির, তাবলীগের আমির, আমাকে যারা আমির মানবে না তারা দোজখে যাবে। কি কইতাম, এরকম 51টা কথা, কটা
51টা।
যে কথাগুলো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। একটা কথা তো মুসা আলাইহিস সালাম ভুল করছে। কি ভুল করছে? ওনার ইন্তেকালের পরে বিশ্ব আমির, তাবলীগ জামাতের আমির, ওনার ছেলে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ওনাদের খানদানেরই, হ্যাঁ, ওনার নাকি ভাইরা হইতেন হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, তিনজন আমির। ওনার ইন্তেকালের পরে আমির বানানো হয় নাই কেউ। দেখছে যে এরকম কেউ তো নাই যারা ব্যয়কে মানবে। হয় এরকম হয় না? রাজনৈতিক বলেন নেতারা এরকম অবস্থা দেখলে বানায় সভাপতি মন্ডলী। কি বানায় সভাপতি? এই তিনজন সভাপতি, সভাপতি ও সভাপতি, সভাপতি মন্ডলী। তো ঠিক হযরত মোল্লা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে ওনার ছেলে ছিলেন মাওলানা জুবাইরুল হাসান, মাওলানা সাদ সাহেব হযরত মোল্লা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নাতি। এরা কম বয়সের, এদেরকে আমির বানাইলে কে মানব? এই জন্য ছয়জন লোকের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। শুরা, এরা গোটা বিশ্ব তাবলীগ এই ছয়জনের পরামর্শ মতো চলবে। মানুষ ব্যবস্থায় থাকেনি। ইন্তেকাল করতে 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 ছয়জনের চারজন চলে গেছে। রয়েছে কজন? ওই যে কম বয়সের দুজন ছিল, একজন মরে গেলে তো তার পরিবর্তে আরেকজন লোক হয়ে গেল। এরপরে মারা গিয়ে ইন্তেকাল করলেন মাওলানা জুবাইরুল হাসান। আমাদের বাংলাদেশে মাওলানা জুবাইর না, দিল্লি মার্কাজের মাওলানা জুবাইরুল হাসান। এখন নাই দেশে বেরোন বেরিক্ষি, নাই দেশে।
আরে সরে হইলে বাড়ি বানলে দূর থেকে এক বছরের মধ্যে গাছ লম্বা কোন গাছ, দারুণ গাছ, কেরম গাছ তো নাই দেশে, সব তো মারা গেছে, তো আর কেউ নেই, সাদ ছাড়া আর কেহ, সাদ ছাড়া আর কেহ। এইবার সাদ নিজে পাইছে সুযোগ, স্বঘোষিত আমির, তাবলীগের আমির, আমাকে যারা আমির মানবে না তারা তো যায় না। কি কইতাম, এরকম 51টা কথা, কটা
51টা।
যে কথাগুলো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। একটা কথা তো মুসা আলাইহিস সালাম ভুল করছে। কি ভুল করছে? আল্লাহ আকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালামের সাথে কে কথা কইতো?
আল্লাহ।
ও মজা না? ও যুবকরা করতে পারবে, প্রিয় বন্ধুর সাথে মোবাইলে কথা কইতে কত মজা। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ডাকিনি কথা কয়। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাকলেন, মুসা আরে কি করো আইও। ডাকছে কে?
আল্লাহ।
কোরআনের ভাষা লেমিকাতে না, কারণ আসতে তো অসুবিধা নাই, তোমার লগে তোমার ভাই হারুনকে নবী বানিয়ে দিছে না, হারুনের হাত মাদ্রাসা না যে মোহতামিমের হাতে দায়িত্ব দিয়ে মোহতামিম জায়গা দিতে পারে না, তো হারুনের উপরে দায়িত্ব দিই তুমি চলে আসো। আর বাই না ইয়াউমান, একদিন নয় দুই দিন নয় 40 দিন। কদিন? মুসা আলাইহিস সালাম কওমের কাছে নাই। শয়তান কি বই থাকবো নি? শয়তান তো বড় হুজুর যখন চলে গেছে, ছোট হুজুর আমার লোক কুলে তোলে, আমি একটু বেজার লাগাই দিই, বাচ্চাগুলো কন্ট্রোল করলে কি মাহফিল করে আপনার? থাকে না, দোকান বলে বসাই দেন। কথা দরকারি না বেদরকারি?
দরকারি।
ওয়াজ নতুন না উড়ান? ওর কথা কয় না, নতুন না? আচ্ছা, তো মুসা আলাইহিস সালাম কয়দিন?
40 দিন।
এটা সময়টা কোন সময়? ওই যে ফেরাউন নীল নদী, ফেরাউনকে ডুবা মারছে না, মুসা আলাইহিস সালামের কওম নদী পার হয়ে পারে চলে গেছে না?
যে যে যে
ফেরাউনটা কেমনে ডুবে বেচছে আর কেমনে সুবাহানে তো আমি কিনলে সুস্থ বলি। ফেরাউনের ঘোড়া ছিল মাটি ঘোড়া, কি
মাদি মাদি
না নর ঘোড়া। ফেরাউনের ঘোড়াটা ছিল নর ঘোড়া। এখন ঘোড়া তো নদীর পাড়ে যায়, সামনে আর যায় না।
রাস্তা নাই।
মুসা আলাইহিস সালাম লাঠি মারছে, 12টা রাস্তা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তারপরও ফেরাউন ডরা, মুসা তো নবী, রাস্তা হয়েছে, আমার লাইফে রাস্তা নয়।
জি।
আল্লাহ পাক জিব্রাইল, এই জিব্রাইল একটা কাম কর, তুই একটা মাটি গোড়ালো, তুই একটা মাটি গোড়ালে ফেরাউনের আগে দি নাম। তো মাটি গোড়ালে সামনে দেখলে গাড়া গোড়া গায়ে দেখতে পারবে কি কর, দামড়া গায়ে দেখলে কি আর দেন না।
না,
লাফা।
ফেরাউনটা লই নাম দিতে দাও, নাম দিতে। এখন হইলা নামনের লগে যদি সুবানি আরম্ভ করে বেগুন উপরে থাকবে না। ফেরাউন যখন নীল নদীর মাঝখান পর্যন্ত গেছে, লস্কর বেগুন নামিয়ে গেছে। এবার আল্লাহ ফানির কি রে রাস্তা বানাইছি কি আল্লাহ? হ্যাঁ, এখনো তোরা আমরা থাকবি বিলি যা
মিলি যা। সুবহানাল্লাহ।
কি পানি।
মিলি গেছে।
তো ওই যে জিব্রাইল আলাইহিস সালাম ঘোড়া লই নামছিল না, এই ঘোড়া তো নদীর ওই পারে গেছে না, পথ দেখাইতে হইব না মুসা আলাইহিস সালামের লস্করকে।
জি। জি।
নতুন চর, বুলো নদী চর পড়ছে দেখেন না, নতুন চর পড়লে এখানে গাছ থাকেনি, ভালো চর না। আরে আমরা কত ডুডু খেলাইছি রাত্রে কলা কলা যখন লেখাপড়া করতাম তখন নদী বাড়ি আইছি। তো মুসা আলাইহিস সালাম কাউমুলের সামনে যাইতেছে, জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়া সবার আগে, কিন্তু এই ঘোড়াটা বালুর মধ্যে যেখানে পাও পাও ফালায় হিয়ানে লগে লগে গাছ উঠে যায়। এর কি উঠে যায়? সামেরি। মুসা আলাইহিস সালামের কাউমের মধ্যে একটা লোক ছিল, তার নাম ছিল কি? আর এই ঘটনা কোরআনে আছে। সামেরিকা, আরে আজীব বিষয় তো, কি রে সামনের গোড়ায় যা, গোড়ায় যা দিয়ে ফাঁদা হিয়ানে গাছ উঠে, দিয়ে ফাঁদা হিয়ানে গাছ উঠে, এটা তো কেরামতি মাটি। লইছে আপু ফাঁকাবাজ তো কোরআনের ভাষা, ফাঁকাবাজ তো কাবজাতাম মিন আসাদির রাসূল। এক মুঠ লই এটারে বালা করে প্যাকেট গামছা করে বা কাপড় করে বান্ধি, তো এটা যে জাদু দেখাইতে লগে লগে ঘাস উঠে যায়, নিশ্চয় এটার মধ্যে কিছু আছে। মুসা আলাইহিস সালাম চলে গেছে 40 দিন সময় লম্বা। এখন সামেরি এলাকার মানুষের সন্ধ্যা উঠে তুলে কয়, তোকে জাদু দেখাবো আমি, এই মহিলারা আমার কিছু স্বর্ণ অলঙ্কার দে তোরা। মহিলাকে দিল নরম, ওরা ব্যাগ যারা আয় কি কি কই লই যায়, পরে বড় কান্দে হুজুর কাছে যা দোয়া হয়, বুঝলেন? সামেরি কি করলো, মহিলার কাছ থেকে হ্যাঁ স্বর্ণের কিছু অলঙ্কার নিয়ে স্বর্ণকারের কাছে গেছে। যাই কয়, এ আমার একটা গরুর বাচ্চা, ছোট একটা গরুর বাচ্চা বানাই না। ওই সময় স্বর্ণ সস্তা ছিল, কথা বলছেন, ধরেন 1-1.5 কেজি স্বর্ণ, ছোট একটা গরু বাচ্চা। তো গরু বাচ্চা বানাতে গরু বাচ্চা পেট এটা খালি না, স্বর্ণের ইয়ে তো খালি। স্বামীরই করছে কি, ওই যে গামছার ফুটে বান্ধা একটা জাদু মাটি, এতে গরু বাচ্চা স্বর্ণের বাচ্চা এদের পেটের ভিতরে বালু ঢুকেছে। এখন ঢুকানোর পরে বাচ্চা আম্বা আম্বা ফালাহু খোয়া, কোরআন ভাষা কি ফালাহু? জিব্রাইল আলাইহিস সালামের গোড়া পায়ের নিচের মাটি এই জালেম ওটার ভিতরে ঢুকাই দিছে। এই যে জাদুকররা জাদু করে না, এর ভিতরেও কিছু আছে, জাদুর আসর সম্পর্কে কোরআনের কথা আছে। যায় এখন এই আমেরিকায় দেখছ কি তোরা, মুসা খোদারে তালাশ করতে বলে তুর পাড়ায় গেছে, মুসার খোদাই তার হাড়ের ভিতরে ঢুকছে।
নাউজুবিল্লাহ।
নয় যা আম্বা আম্বা করে কিনে, স্বর্ণদি বানাইছি যে আম্বা আম্বা করে কিনে, কি কয় তো মুসার খোদাই যে পেটে ঢুকছে। আর ব্যাকে মিলে ইচ্ছারে শ্রদ্ধা করে গাউসালা পূজা, এই মূর্তি পূজা এরকম আছে। এখন নতুন একটা ঘটনা দেখছে না, কি কর, কোন রবায়তে আছে 70,000 লোক। হারুন আলাইহিস সালামের কথা না শুনি সামেরির মুরুদ হয়ে গেছে, খোদা পাইয়া গেছে, খোদা আম্বা আম্বা করে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম 40 দিন পরে আসছে যে খালি এটা ইয়ে নয়। আল্লাহ পাক তাওরাত আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাযিল হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এরপরে এটা লেখা হইত।
খাদ্যের চোখ, তক্তা, হাড্ডি ইত্যাদির মধ্যে, পাথরের মধ্যে লেখা আছে। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যে তাওরাতের আলকাল আলওয়া, মাথার এক ওজা, পাথরের তক্তা, কি পাথরের তক্তা, পাথরের তক্তা, এর মধ্যে তাওরাত লেখা। তুর পাহাড় থেকে মুসা আলাইহিস সালাম কি পেয়ে গেছে? কিতাব পেয়ে গেছে উম্মতের হেদায়েতের জন্য। আসি দেখে যে এরা উম্মত কি করে, হরিঘর বানাই কি করে, স্বর্ণের গরুর বাচ্চা এটা গাউসালা এটারে পূজা করতেছে। মুসা আলাইহিস সালাম জিদ্দি মানুষ আছেন, তো প্লাস হইল 70,000 লোক গোমরা হয়ে গেছে। হযরত হারুন আলাইহিস সালাম বয়সে বড়, আমরা কিছু মনে করি বুঝবার লাগবে। হযরত মুসা আলাইহিস সালাম আয় ওনার বড় ভাই এটা হচ্ছে দাড়ি ধরে নিচের দিকে টানতেছে। এখন একটা লোকের দাড়ি ধরে হালাইলে দুর্বল হয়ে যায় না। হারুন আলাইহিস সালাম বলেন, ইয়াবনা উম্মা, ভাই আসলে যে মা এক বাপ দুই, মারহাটের ভাই কিন্তু বাপ দুই, ইয়াল্লা ইবনা উম্মা বলছে, এ আর মারহাটের ভাই, এ আমার মারহাটের ভাই। লা তুসমিত লা তুসমিত আলাইয়া আদা, তুমি যা করতে আছো এটা দেখলে শত্রুরা দেখে আসবো না। এখন বড় ভাইয়ের এই কথা শুনে মুসা আলাইহিস সালামের রাগ একটু, তো ভাই ইচ্ছা কোন তো কি হয়েছে? তো এই জালেম ওই জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের নিচে তো মাটি এক মুঠ লয়ে রাখছিল, এইভাবে চান্দা কালেকশন করে স্বর্ণ দিই গরু বাচ্চা বানায়, এটার ভিতরে মাটি এরকম ঢুকে দিচ্ছেন। এখন গরু বাচ্চা এটা হাম্বা হাম্বা করে, আর মানুষের কয় যে মশা খোদা তালাশি গেছে, খোদা এখানে আয়, এটার ভিতরে ঢুকছে। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কোরআন নিয়ে আসছে, সকলে 70,000 লোক যারা গোমরা হয়ে গেছে নিজেদের ভুল বুঝতে পারছে। এখন আর গরুর বাচ্চা আম্বা কয় না, কি বড় হুজুর আছে, এখন আর গরুর বাচ্চা আম্বা কয় না, এখন সবাই সবার ভুল বুঝতে পেরেছে। এখন মুসা আলাইহিস সালামের কাছে আসছে, আমরা ভুল করছি, শিরক করছি, আমাদেরকে তওবা করে, আমাদেরকে কি করেন? তওবার পদ্ধতি কি আল্লাহ করে দিয়েছে? ফাতুবু ইলা বারিইকুম, এই কোরআন না বানাই কই? ফাতুবু ইলা বারিইকুম, তোমরা আল্লাহর সাথে শিরক করছো, এখন তওবা করতে হবে আল্লাহর কাছে।
অপেক্ষা করো, আল্লাহ কি হুকুম নাজিল করে।